আলহামদুলিল্লাহ, Fitnaah Detector YouTube চ্যানেলে আপনাদেরকে আহলান ওয়া সাহলান। আসসালামু আলাইকুম। শেষ জমানায় বা ফিতনার জমানায় ছেলেদের করণীয় প্রথম পর্বে প্রথমেই তরুণদেরকে নিয়ে আলোচনা করব। তরুণ বয়স কোনটা? 13 থেকে 19, অর্থাৎ 13 থেকে 19। এই বয়সটা যেমন মেয়েদের জন্য আবেগী, ছেলেদের জন্যও তাই। আর ছেলেদের ম্যাচুরিটিটা একটু দেরিতে আসে, ওরা এই সময়টা আরও বেশি ভুল করে বসে। ওরাও এই সময়টা আবেগীই থাকে, সব কিছুকে রঙিন হিসেবে দেখে, সব কিছুকে জয় করতে চায়, কিন্তু আসলেই পারবে কিনা জানে না। যার কারণে ওদের সঠিক গাইডলাইন অবশ্যই থাকা জরুরি। তো একটা তরুণ ছেলে, অর্থাৎ আমরা 12 বছর বা 13 বছর থেকেই ধরি, মানে বয়সন্ধি কাল যেটা, সেই সময়টা যেহেতু ফিজিক্যাল একটা চেঞ্জ আসতে থাকে, ওদের শরীর এবং মানসিকতা দুটোর উপরে এটার একটা প্রভাব পড়ে। তো এই সময়টায় বাবা মাকে খুব খেয়াল রাখতে হবে, বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হবে, সব কিছুর দিকে নজর রাখতে হবে, একেবারে ছেড়ে দেওয়া চলবে না ওদেরকে। কাদের সাথে মিশতেছে, কি করতেছে, কোথায় যাইতেছে, কি খাইতেছে, সব খেয়াল রাখতে হবে, সরাসরি নিজে হোক বা অন্য কারো মাধ্যমে হোক। এই সময়টাতে ছেলেদেরকে মোবাইল তো দেয়াই যাবে না। কোনো মেয়ের সাথে বান্ধবী করতেছে কিনা, মানে মেয়েকে বান্ধবী বানাইতেছে কিনা বা তার সাথে বন্ধুত্ব করতেছে কিনা, এদিকেও খেয়াল রাখতে হবে। মানে পার্সোনাল মোবাইল দেওয়াই যাবে না। যদি কোনো প্রয়োজনে কিছু দেখার জন্য মোবাইল দেওয়ার প্রয়োজন পড়ে, আপনারটা দিবেন, আপনার সামনে বসেই সে দেখবে বা যা সময় কাটানোর কাটাবে, কিন্তু সে আলাদাভাবে অন্য রুমে গিয়ে মোবাইল নিয়ে সময় কাটাবে এমনটা যেন না হয়, এদিকে আমাদের খুব খেয়াল রাখতে হবে। আর তরুণ যারা, এর মধ্যে যদি কেউ আমার এই লেকচার শুনে থাকো, তোমাদের কথা হচ্ছে তোমাদের লাইফ তোমাদেরকে গড়ে তুলতে হবে। তোমরা যদি এই বয়সটাতে নিজেদের ভিত্তি তৈরি না করো, তাহলে তোমাদের লাইফ একদম নষ্ট হয়ে যাবে, অন্ধকার হয়ে যাবে। তো তোমরা এই সময়টাতে ভালো বন্ধু বানাবা, যারা দিনদার, নামাজ পড়তেছে, মসজিদের সাথে সম্পর্ক রাখে, তাদের সাথে বন্ধুত্ব রাখবা। নিজেও নামাজি হবা, দাওয়াতের কাজ করবা, মসজিদের সাথে সম্পর্ক রাখবা, ইসলামী কিতাবাদি আলেম ওলামাদের সাথে সম্পর্ক রাখবা। তুমি মাদ্রাসায় পড়ো অথবা স্কুলে পড়ো, যেখানেই পড়ো না কেন, তুমি অবশ্যই ভালো একটা ফ্রেন্ড সার্কেল রাখবা এবং তাদের সাথেই সময় কাটাবা। নিজের ভবিষ্যৎ নিজেকে গড়ার জন্য এই সময় থেকেই চেষ্টা করতে হবে। যখন তোমার বয়স 15 হবে তখন থেকে তুমি ইনকাম করার চিন্তা করবা, তাহলে দেখবা যে মেয়েরা তোমার পিছেই ঘুরবে। শুধু মেয়েরা না, মেয়েদের বাবা মাও তোমার পিছে ঘুরতে থাকবে। আর ইনকাম না করে এই বয়সে যদি তুমি গেমস, মুভি ইত্যাদির পিছনে সময় কাটাও, তাহলে শেষ বয়সে বা ম্যাচিউরড বয়সে গিয়ে তখন তোমাকে পেরেশানির মধ্যে পড়তে হবে। আর এই বয়সে যদি তুমি মেয়েদের পিছে দৌড়াইতে থাকো বা ঘুরতে থাকো, তো যখন তোমার বিয়ের সময় হবে তখন আর তুমি কোনো মেয়েই পাবে না, কারণ তোমার তো কোনো ইনকাম নাই, তোমার কোনো পড়াশোনা নাই। এই জন্য তোমার এখন থেকে এদিকে খেয়াল রাখতে হবে। এই কথাগুলি আমি কেন বললাম, কারণ এই বয়সটাতে এই ধোকাটাই শয়তান সবচেয়ে বেশি দেয়। গেমস, মিউজিক, মুভি, এই ঘোরাফেরা, মেয়ে বান্ধবী বানানো, এইসবের দিকে এই বয়সের ছেলেদের মনোযোগটা বেশি থাকে, যার কারণে এই বিষয়টা নিয়ে একটু আলাদাভাবে কথা বললাম। তো যারা কওমি মাদ্রাসায় পড়ো তাদের জন্য তো খুবই ভালো, আলহামদুলিল্লাহ। 18 বছর বয়সেই তাদের দাওরা শেষ হয়ে যায়, মানে মাস্টার শেষ হয়ে যায়, বা আমরা যেটাকে পোস্ট গ্র্যাজুয়েশন বলি। এটা কিন্তু খুবই সুন্দর একটা সিস্টেম। এরপরেই তার ইনকামে নেমে যাওয়া উচিত। আমি বলবো আরেকটু আগে থেকে ইনকাম শুরু করা উচিত, 15 বা 16 বছর বয়স থেকেই। তাহলে হবে কি, 24 বা 25 বছরের বয়সের ভিতরে তোমার একটা ভালো ইনকাম থাকবে এবং তখন তুমি বিয়েও করে ফেলতে পারবা। আর বাবা মাকে বলবো যে 20 থেকে 25-এর ভিতরেই ছেলের বিয়ে দেওয়া। যদি মেয়ে বা ছেলে তখন এস্টাবলিশ না হয়, আপনারা কিছুটা সাপোর্ট দিবেন, সাপোর্ট দিয়ে তাদেরকে হালাল প্রেম করার সুযোগ দিবেন। বিয়ে হয়ে থাকবে, কাবিন হয়ে থাকবে, ইজাব কবুল হয়ে থাকবে, কিন্তু তুলে নিয়ে আসবেন না। যেমনটা আমি আমার শেষ যুগের দম্পতি বইতে লিখে রাখছি। এই বইটা সব বাবা মা পড়বেন এবং সব অবিবাহিত ছেলে মেয়েরাও পড়বা, তাহলে বুঝতে পারবা যে কিভাবে হালাল প্রেম করা যায়। কারণ এই সময়টায় এরকম কিছু ঘটবেই। সুতরাং আমাদের উচিত ছেলে মেয়েদেরকে হালাল প্রেম করার সুযোগ করে দেওয়া, অর্থাৎ বিয়ে করিয়ে দিয়ে ছেলে ছেলের ঘরে থাকবে, মেয়ে মেয়ের ঘরে থাকবে, মাঝে মাঝে ওরা দেখা সাক্ষাৎ করবে, গল্প করবে, কথাবার্তা বলবে, কিন্তু যখন এস্টাবলিশড হবে, ম্যাচিউরড হবে, তখন তুলে নিয়ে আসবেন, একসাথে থাকার সুযোগ দিয়ে দিবেন। এই জিনিসটা করতে পারলে আমাদের সমাজের অবৈধ জেনা ব্যভিচার এটা অনেকটাই বন্ধ হয়ে যাবে ইনশাআল্লাহ। আরেকটা জরুরি বিষয় হলো, ফ্রেন্ডদের পাল্লায় পড়ে আমি দেখছি স্কুল হোক মাদ্রাসা হোক, অনেক ছেলেরাই এই বয়সে যারা স্মোকের দিকে ধাবিত হয়। এই জিনিসটা একেবারেই করা যাবে না, এটা খুবই একটা বাজে জিনিস। সিগারেটের ভিতরে তিনটা জাহান্নামী উপাদান আছে, একটা হচ্ছে দুর্গন্ধ, আর একটা হচ্ছে আগুন, আর একটা হচ্ছে ধোঁয়া। এই তিনোটাই জাহান্নামের উপাদান। তো তুমি কেন তোমার টাকা খরচ করে জাহান্নামের উপাদানগুলিকে ক্রয় করবা? আর এতে তোমার কোনো উপকারও হইতেছে না। তুমি যে ধোঁয়াটা নিতেছো সেটা খাইতেও পারতেছো না, ছেড়ে দিতেছো, বরং আরেকজনের ক্ষতি করতেছো। সুতরাং এই জিনিসের দিকে কখনোই যাবা না। কোনো ফ্রেন্ড যদি সাধে বা কোনো ফ্রেন্ডের হাতে যদি এটা দেখো, তার সাথে একেবারে বন্ধুত্বই ক্যান্সেল করে ফেলবা। এমন কোনো বন্ধু বানাবা না যে স্মোক করে, যে তোমাকে মুভি নাটক দেখতে বলে, কনসার্টে নিয়ে যাইতে চায়, মেয়েদের ব্যাপারে উস্কানি দেয়, এই ধরনের ছেলেদের সাথে বন্ধুত্বই করবা না, এদের থেকে অনেক দূরে থাকবা। তো মোটামুটি আলহামদুলিল্লাহ তরুণ বয়সের যে ফিতনা ফাসাদগুলি সামনে আসতে পারে তো সেগুলি নিয়ে আলোচনা করলাম। আর গেমসের ব্যাপারেও খুব সতর্ক থাকবা, গেমস খেলার কোনো প্রয়োজন নাই, অহেতুক সময় নষ্ট। এর চাইতে ওই সময়টা কিছু দিনই কিতাবাদি পড়বা, আল্লাহ তাআলা বরকত দিবেন ইনশাআল্লাহ। তো পরবর্তী পর্বে ইনশাআল্লাহ যুবকদেরকে নিয়ে আলোচনা করব। প্রথম পর্বে তরুণদের নিয়ে আলোচনা করা শেষ করলাম।
নেক্সট দ্বিতীয় পর্বে যুবকদের নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা জানেন যে আমার 7টা পর্ব আছে, যেখানে আমি মেয়েদের নিয়ে আলোচনা করছি ধারাবাহিকভাবে, দিনদার মেয়েরা বা ফিতনার সময় মেয়েরা কিভাবে নিজেদের দিন বাঁচাবে, ধারাবাহিকভাবে 7টা পর্বে আলোচনা করছি। প্রথম পর্বে ছিল তরুণীদের আলোচনা, তারপরে যুবতীদের, তারপরে বিয়ের আগে পরে, এভাবে করে যেভাবে 7টা আলোচনা আনছি 7টা পর্বের, ঠিক হুবহু ছেলেদের জন্য আমি 7টা পর্ব ওইভাবে করে আলোচনায় আনবো ইনশাআল্লাহ। তো দ্বিতীয় পর্ব থাকবে যুবকদের আলোচনা। আল্লাহ তাআলা আমাদের মুসলিম তরুণ যুবকদেরকে হেফাজত করুন, আমিন।